তোমরা কি মাধ্যমিক পাস করে রয়েছো এবং মাধ্যমিক পাস যোগ্যতায় একটা ভালো জব খুঁজছো? তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের জন্য বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি যে জবটা নিয়ে আলোচনা করব, এখানে তোমরা মাধ্যমিক পাস করে থাকলে এখানে আবেদন করতে পারবে। তো এর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, বয়স সীমা কী রয়েছে, যোগ্যতা কী কী লাগবে এবং কারা কারা আবেদন করতে পারবে, সবটা তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো। jobs for you থেকে আমি অরুণ। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা সরাসরি মোবাইল স্ক্রিনের মধ্যে চলে এসেছি এবং এখানে যে কাজটা ব্যাংকের পিয়ন নিয়োগ, সেটা তোমরা মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে এবং এর এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো আমরা এখন দেখে নেবো, ঠিক আছে। এবং এর ওয়েবসাইটের লিঙ্কটা আমি তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা পেয়ে যাবে, এই পেজে চলে আসবে। তো দেখতে পাচ্ছ এখানে বিওবি পিয়ন রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, মানে ব্যাংক অফ বরোদা থেকে পিয়ন নিয়োগ করা হচ্ছে। যে পদের জন্য নিয়োগ করা হচ্ছে সেটি হলো পিয়ন। শিক্ষাগত যোগ্যতা তোমাদেরকে বলে দিয়েছি মাধ্যমিক পাস, এবং বয়স সীমাটা তোমাদের এখানে আঠারো থেকে ছাব্বিশ বছরের মধ্যে হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের বেতন থাকবে উনিশ হাজার পাঁচশো টাকা থেকে সাঁইত্রিশ হাজার আটশো পনেরো টাকা এবং অন্যান্য তোমাদের ভাতা থাকবে, ঠিক আছে। এবং নির্বাচন প্রক্রিয়াটা তোমরা এখানে দেখে নাও, আমি একবার বলে দিচ্ছি। ব্যাংক অফ বরোদা প্রার্থীদের লিখিত পরীক্ষা এবং ভাষা দক্ষতা পরীক্ষায় পারফরমেন্সের ভিত্তিতে নির্বাচন করা হবে। অনলাইন পরীক্ষায় ইংরেজি ভাষা পঁচিশ নম্বর থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে পঁচিশ নম্বর, পাটিগণিত থাকবে পঁচিশ নম্বর এবং রিজনিং থাকবে পঁচিশ নম্বর, এর মতো বিষয় থাকবে, ঠিক আছে। পরীক্ষার পূর্ণমান থাকবে তোমার একশো নম্বরের পরীক্ষা হবে এবং সময়সীমা থাকবে তোমাদের আশি মিনিটের সময়সীমা থাকবে, ঠিক আছে। এখানে তোমাদেরকে বলে দিই অনলাইনে কীভাবে আবেদন করবে। তো অনলাইন তোমাদেরকে আবেদন করার জন্য তোমাদেরকে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে এবং দেখতে পাচ্ছ প্রার্থীরা তিন মে দু হাজার পঁচিশ তারিখ থেকে ব্যাংক অফ বরোদা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইন আবেদন করবে। মানে এর আবেদন মানে এর আবেদন স্টার্ট হয়ে গেছে, তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং লাস্ট যে তারিখটা আছে সেটা হচ্ছে তেইশে মে পর্যন্ত আবেদন করতে পারবে তোমরা। এবং এর ওয়েবসাইটটি হলো এখানে দেওয়া আছে, দেখো W W dot W W W dot bank of Baroda dot co dot in, এই ওয়েবসাইট থেকে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। তোমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, আর আমার টেলিগ্রাম চ্যানেল তোমরা জয়েন থাকো, সেখান থেকে রোজ নতুন নতুন জবের আপডেট পেয়ে থাকবে, ঠিক আছে।